এই একটি মাত্র গোপন টিপস ফলো করে আপনিও বানাতে পারেন এরকম ফুলকো নরম তুলতুলে তেলের পিঠা। তেলের পিঠা বানাতে গেলে অনেকেরই অভিযোগ থাকে তেলের পিঠা ফুলে ওঠে না। আজকের রেসিপিটা A to Z দেখে নিন, এরপর থেকে আপনার পিঠা হবে ঠিক এরকম লুচির মতো ফুলকো, কোনো প্রকার বেকিং পাউডার কিংবা বেকিং সোডা লাগবে না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে বানাবো একেবারে অথেন্টিক তেলের পিঠা। মা চাচি এবং দাদি নানিরা যে রেসিপিতে তেলের পিঠা বানাতো তার জন্য নিয়েছি এখানে চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে অ্যাড করেছি এখানে কয়েকটা আস্ত জিরা, আর জিরাটাকে একটু টেলে নিয়েছি। সেই সঙ্গে দেখুন যে গোপন টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে তেলের পিঠার মধ্যে যে পানিটা ব্যবহার করবেন সেই পানিটা এবং চিনিটা চুলাতে একটু জাল করে নিয়ে আসবেন। অনেকে বলে থাকেন কুসুম গরম পানি দিয়ে পিঠার ব্যাটার তৈরি করেন। কুসুম গরম পানি দিয়ে খোলা পিঠা বলেন কিংবা তেলের পিঠা বলেন, কোনো পিঠাই কিন্তু পারফেক্ট হয় না। তাই তেলের পিঠার এই ব্যাটারের মধ্যে আপনি টাটকা গরম পানিটাই কিন্তু ব্যবহার করবে। আর এমন পানিটা ব্যবহার করবেন যে পানিটা আপনার হাতে সহ্য হয় না। আমি দেখুন একটু কষ্ট করেই কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু পানি অ্যাড করে চালের গুঁড়াটাকে ঠিক এইরকম করে কিছুক্ষণ মতে নিয়েছি। তারপর একটু একটু করে এভাবে কষলিয়ে কষলিয়ে এই তেলের পিঠার ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু সবটা পানি অ্যাড করতে যাবেন না। সবশেষে দেখুন সামান্য একটু ময়দা কিংবা আটা আমি এর সাথে অ্যাড করে দিলাম। এটা ছাড়াও কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর হবে, তাও সকলের সুবিধার্থে আমি সামান্য একটু ব্যবহার করেছি। এখন দেখুন একটু এর থিকনেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক এরকম হলে কিন্তু পিঠার ব্যাটারটা রেডি হয়ে যাবে। তেলের পিঠার ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হয়, আবার একেবারে পাতলা হলে কিন্তু পিঠা তেলে দেওয়ার পর ছড়িয়ে যাবে। তো যার কারণে পিঠার ব্যাটারটা গুলানোর সময় একটু বুঝে শুনে গুলাতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন একটিমাত্র টিপস ফলো করার কারণে কিন্তু আমার বানানো পিঠাগুলো একদম লুচির মতো ফুলকো হয়ে ফুলে উঠবে। আর বাড়তি কোনো কিছু কিন্তু এই পিঠাতে আমি অ্যাড করিনি। তো আশা করছি যারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এরপর থেকে পিঠা বানাতে গেলে আর কোনো অভিযোগই থাকবে না। আর এই প্রসেসে কিন্তু পিঠাটা বানালে পিঠাটা অনেকক্ষণ নরম থাকে। গরম পানিটা যদি একটু বেশি করে টাটকা করে গরম করে অ্যাড করেন তাহলে কিন্তু পিঠাটা দীর্ঘক্ষণ একদম নরম থাকে। তো দেখুন কত সুন্দর করে পিঠাটা ফুলে উঠেছে। এই প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আর কারোর যদি পিঠা বানানো সম্পর্কে কোনো কিছু জানার থাকে কমেন্টে বলতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এক এক করে আমি সবগুলো পিঠা ঠিক সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। আর প্রতিটা পিঠাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছিল। তো এই রেসিপিতে আপনারাও একবার ট্রাই করে দেখবেন। আর আগের দিনের মা চাচি এবং দাদি নানিরা কি করতো জানেন, একেবারে সকাল সকাল কাক ডাকা ভোরে উঠে তাদের কথা ছিল যে পিঠা বানাতে গেলে যদি অন্ধকার থাকে তাহলে নাকি পিঠা অনেক বেশি ফুলকো হয়, আর মানুষে দেখলে নাকি পিঠাটা হয় না।
যার কারণে তারা ভুড়ি ভুড়ি পিঠা বানিয়ে নিত। তো আশা করছি আমার আজকের পিঠা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করার পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি একটু শেয়ার করছি যে পিঠার ভিতরের অংশটা ঠিক কেমন হয়েছে। দেখুন কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য রেসিপি।